আজকে আমরা কথা বলছি আত্মপরিচয়ের প্রতীক আলতাব এই প্রসঙ্গ নিয়ে। আপনাদের সাথে আছি শেখ মহিতুর রহমান বাবলু। আমার সেকেন্ড সেগমেন্টে নতুন গেস্ট এসছে, আসুন প্রথমে তাদের সাথে পরিচিত হই। আমার বামে আছেন Sirajul Haque Siraj, well known to everyone. উনি এই সমাজের একজন খুব অতি পরিচিত মানুষ, বিজনেসম্যান, এবং সবচেয়ে বড় পরিচয় হলো ৭৮ পরবর্তী যে বর্ণবাদ বিরোধী আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের উনি একজন জীবন্ত কিংবদন্তি। সিরাজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের Welcome to our program.
ধন্যবাদ। 78 পরবর্তী নয়, 78-এর আগ থেকেই যুদ্ধ আমার ছিল।
Well,
78 is একটা অধ্যায়ের বিষয়, তো I must inform you better.
আমি এই ব্যাপার নিয়ে কথা বলবো। এরপরে আমার ডান পাশে আছেন শামসুদ্দিন শামস, উনি হচ্ছেন আলতাব আলী ফাউন্ডেশনের founder member. Welcome to our program.
আসসালামু আলাইকুম।
আর একদম ডানে আছেন ডক্টর সজীব হোসেন, একজন আইনজীবী, সবার পরিচিত মুখ, বয়সে তরুণ হলেও প্রখ্যাত আইনজীবী। Welcome to our program mister Sajib.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা শুরু করবার আগে একটা ভিডিও ক্লিপ দেখব।
আমি শহীদ আলতাব আলীর ছোট ভাই, আমার নাম হইল আব্বাস আলী। আমরা তিন ভাই চার বোন। আলতাব আলী আসলে সবর বড়, আমি হইলাম সবর ছোট। 1978 সালে আলতাব আলী সাহেব যখন লন্ডন হত্যা করা হইল, তখন বাঙালির আন্দোলনের তুফর মুখ পড়িয়া ব্রিটিশ সরকার পার্ক করছে, Altab Ali park. এরপরে ও হইছে বাস স্ট্যান্ড, বিভিন্ন একাডেমি, অনেক কিছু লন্ডনে হয়েছে। কিন্তু আলতাব আলীর জন্মস্থান যেটা ছাতকের মোল্লাহাতা গ্রাম, এখানে ওই পর্যন্ত কিচ্ছু হইছে না। আলতাব আলীর কোনো নাম বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সাইনও উঠিছে না। আমি চাইলাম বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, মাননীয় পরিকল্পনা মন্ত্রী, এরা যদি ইচ্ছা করেন, আন্তরিক হইন, সরকার যদি আমার প্রতি আন্তরিক হয়, আলতাব আলীর নামে একটা কিছু করা তাদের পক্ষে সম্ভব।
মিস্টার শামসুদ্দিন শামস, এই যে বাংলাদেশে, ব্রিটেনে এত কিছু হলেও বাংলাদেশে তার নামে কিছুই নেই, এবং আমি নিজে যেয়ে দেখেছি যে তার এলাকার মানুষ তাকে চেনে না। সে যেই স্কুলে পড়াশুনো করতো সেই স্কুলের হেডমাস্টার ওই মহল্লার মানুষ, ওই স্কুলের টিচার, ওই স্কুলের headmaster, but he don't know who is Altab Ali.
True, এখন ছিল।
এই ব্যর্থতা কার এবং এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি?
এটা আমাদের, এই ব্যর্থতা আমাদের সবার। আমরা ওইটাকে ভালো অন্যরকম মূল্যায়ন করতে পারতাম।
জি,
আমরা বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি আদায় করার সুযোগ পাইলেও আমরা এটাকে কাজে লাগাইতে পারি নাই।
কিন্তু আমাদের এখন করণীয় কি? যা পারিনি সেটা নিয়ে তো আর কথা বলে লাভ নেই। এখন আমরা কি কিছু করতে পারি বা আমাদের কিছু করণীয় আছে?
এখন আমাদের করণীয় যে আলতাব আলীকে নিয়ে আমি একটা দাবি উত্থাপন করছি, আপনি হয়তো দেখছেন যে আলতাব আলীকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হইব, আলতাব আলীর নামে মিউজিয়ামে তার জীবন সংক্রান্ত সবকিছু সংকলন করতে হইব এবং আলতাব আলীকে সিলেট বা ঢাকায় যে কোনো একটা চত্বর তৈরি করতে হইব।
জি,
আলতাব আলীকে আমি আরকম দেখি যে Altab Ali is maybe Altab Ali was not a leader, was not a community man, I mean community ব্যক্তিত্ব, but Altab Ali is our Martin Luther King.
Right,
Altab আলীর রক্তের ধারাবাহিকতার কারণে আজকে আমাদের ছেলেমেয়েরা যে পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সেখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে রেসিজম কোত্থেকে প্রমোটিং হয়, সেই জায়গাতে আমাদের ছেলেমেয়েরা ঢুকে গেছে, যার দরুন ওখান থেকে এই রেসিজমটা রাস্তায় নাই।
জি।
রেসিজম যে শুধু একটা কালার তা না, বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের।
যাক, আমরা প্রসঙ্গে থাকি, আমরা প্রসঙ্গের উপরে থাকি যে বাংলাদেশে তার জন্য আমরা কিছু করতে পারিনি এবং এটা সম্ভব কিনা।
এটা অবশ্য সম্ভব আমরা যদি সবাই একমত হই, আমরা যদি আন্দোলন শুরু করি, আমাদের দাবি দাওয়া যদি রাইট জায়গা মতো পৌঁছাই দিতে পারে, ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা অবশ্যই সম্ভব। ওয়েল, সুপ্রিয় দর্শক, আলোচনার এই পর্যায়ে এসে আমরা আরও একটা ভিডিও ক্লিপ দেখব।
হত্যার পরেও আমরা একটা দুর্দশা আইছে। একমাত্র উপার্জন ব্যক্তি আসলে আলতাব আলী। আমরা ফ্যামিলি ভাই বোন সব ছোট আসলাম, আমরা ইনকামের কোনো সোর্স আছিল না, খুব কষ্ট হয়েছে আমরা। এখন বর্তমানে কষ্ট কষ্ট যার এই ঘরগুলা ভাঙ্গা আছিল, আলতাব আলী সব ও রুমও থাকতা। এই ঘরটা যেভাবে আছে ওভাবে রয়েছে, দরজাটা খালি পাল্লা বদলাই লইছে, ফ্রেম ট্রেম এগুলা আগের রয়েছে। আর 2007 সালে আমার মা মারা গেছে, খুব কষ্ট করে মারা গেছে। উনি মারা যাওয়ার পরে আমরা অনেক চেষ্টা করছি যাওয়ার যায়, কিন্তু ইমিগ্রেশন জটিলতার কারণে যাওয়া হইছে না এবং কেউ আমরা কোনো ধরনের হেল্পও করছেন না, এই ধরনের কোনো হেল্প আমরা বাংলাদেশি পাকিস্তান পাইছি না, বিদায় আমরা আর যাওয়া হয়েছে না। এখন যদি ইমিগ্রেশন আমরা একটু সহযোগিতা করে বা ইংল্যান্ড যারা আছেন উচ্চপদস্থ কর্মকর্তা, এরা যদি আমরা একটু সহানুভূতি দেখাইতে হয়তো আমরা একদিন যাইতাম পারি। আর আমরা শেষ ইচ্ছাটাও, আমার মার ইচ্ছা আছিল, আমারও শেষ ইচ্ছা, আমার ভাইয়ের ইচ্ছা, আমার একটা বোন আছেন ঘর, আমার বড় ছেলে বিয়ে হয়েছে না। তো আমরা দুই তিনজন মানুষ আমরা চাইলাম যে আলতাব আলীকে যেন হত্যা করা হয়েছে ও জায়গাটা একবার পরিদর্শন করতাম, ওটা আমাদের শেষ ইচ্ছা জীবনের। আমি আশা করি ব্রিটিশ সরকার আমরা প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করুক, মানবিক কারণে আমরা একটা বার সুযোগ দেবো, আমরা যেন লন্ডন যাইতাম পারি একবার।
আমি এবার যাব ডক্টর সজীব হোসেনের কাছে। এদেশের আইন কি বলে, এই ধরনের ভিকটিমের পরিবারকে কোনো সহযোগিতা পেতে পারে না?
ধন্যবাদ। আসলে এই ধরনের যে ক্রাইমগুলো সংঘটিত হয় এবং এর সাথে যে ভিকটিমসগুলো থাকে তাদের জন্য সুনির্দিষ্ট কিছু অধিকার, রাইট গভর্নমেন্ট রেখে দিয়েছে এদেশে।
জি, আচ্ছা,
আসলে না জানা থাকার কারণে, এই রাইটগুলো নিয়ে কেউ কোনো কথা না বলার কারণে হয়তো কারা ভিকটিম তারা নিজেরাও জানে না যে তাদের রাইট কিংবা অধিকার রয়েছে অনেক কিছু জানার কিংবা বোঝার।
রাইট,
সবচেয়ে বড় যে বিষয়টা, আমি এই ভিকটিমস রাইটস, তাদের কি কি সুবিধা পেতে পারে কিংবা কি রাইটস তাদের রয়েছে এই ধরনের ক্রাইম থেকে। প্রথম যে কথাটা বলা হয়েছে, যদি কোনো ক্লোজ রিলেটিভের কেউ এখানে মারা যেয়ে থাকে, মানে মার্ডার হয়ে থাকে, তাহলে ওইসব ক্লোজ রিলেটিভেরও কিছু অধিকার রয়েছে ব্রিটিশ গভর্নমেন্টের কাছ থেকে।
আচ্ছা।
তার মধ্যে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট অধিকার সেটা হচ্ছে তাদেরকে কম্প্যাশন শো করতে হবে, তাদের বিষয়গুলোকে মানবিক দিক থেকে বিবেচনা করতে হবে।
আচ্ছা,
এই দিক থেকে যদি চিন্তা করি, হ্যাঁ, আলতাব আলীর যে পরিবার বাংলাদেশে রয়েছে তাদের অবশ্যই অধিকার রয়েছে ইউকেতে এসে কোথায় মারা গিয়েছে সে জায়গাটা একবার পরিদর্শন করার অ্যাটলিস্ট। আমি যখন বারবার এই ক্লিপগুলো দেখতেছিলাম, আমি শুধু আলতাব আলী ভাইয়ের চোখের মাঝখানে একটা ক্রাইসিস অনুভব করতেছিলাম, একটা জিজ্ঞাসা, কোয়েশ্চেন যে কি হয়েছে আমার ভাইয়ের সাথে, কোথায় হয়েছে আমার ভাইয়ের সাথে। সে হয়তো টিভিতে, নিউজ পেপার অনেক জায়গায় দেখতেছে যে তার ভাইয়ের নামে এখানে পার্ক রয়েছে, তার ভাইয়ের নামে ফাউন্ডেশন রয়েছে, কিন্তু তার মাও মারা গিয়েছে, জানতে পারেনি কোথায় তার ছেলে মৃত্যু হয়েছে, কীভাবে তার ছেলে মৃত্যু হয়েছে। এই যে ভিকটিমস, তাদের যে রাইট তারা জানে না, কিংবা আমরা যারা কমিউনিটি পিপল আমরাও তাদেরকে জানাইনি যে হ্যাঁ, আপনাদের অধিকার রয়েছে এখানে এসে জায়গাটা দেখার। এবং যদি এইসব বিষয় আমরা কালেকটিভলি তুলে ধরি ব্রিটিশ গভর্নমেন্ট কিংবা অথরিটির কাছে, তাহলে আমার মনে হয় যে তাদের রাইট আমরা অনেকটাই নিশ্চিত করতে পারবো। এখানে কিন্তু শেষ নয়, তারা হয়তো ভালোভাবে জানেও না, তাদের কথা শুনে আমি যতটুকু বুঝতে পারলাম যে কি হয়েছিল তাদের ভাইয়ের সাথে, কিভাবে মারা গিয়েছিল, কারা কারা মেরেছিল, কেন মেরেছিল।
ভাইয়ের সাথে, রাইট,
আমি যখন এই বিষয়টা নিয়ে, আমি তো নতুন প্রজন্মের একজন মানুষ, আমি অত্যন্ত আনন্দিত এখানে এসে যে আমি এই অনুষ্ঠান দুজন লাইভ উইটনেস দেখতে পাচ্ছি যারা কিনা ওই সময়ের সাক্ষী।
জি জি,
এবং ধন্যবাদ আপনাকেও যে আপনি সময়ের সাক্ষীদের সাথে নতুন প্রজন্মে একটা কানেকশন তৈরি করে দিয়েছেন, যেটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, যেটা আমি নেক্সট জেনারেশনকে হয়তো মেসেজটা পাস করতে পারবো, what I have learn ফ্রম আমাদের এই ডিসকাশন থেকে।
রাইট, রাইট,
ইম্পর্টেন্ট যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, পরিবারে কিন্তু অবশ্যই জানার অধিকার রয়েছে যে কারা মারলো, কেন মারলো।
জি
বিভিন্ন ডকুমেন্ট ইনভেস্টিগেট করে আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে দুইজন কিশোর যাদের বয়স ছিল 17 বছরের অধিক, আরেকজন 16 বছরের মতো বয়স, এই তিনজন কিশোর মিলেই কিন্তু এই আলতাব আলী সাহেবকে হত্যা করেছিল।
জি, হত্যা করে।
যখন পুলিশ জিজ্ঞেস করে ইনভেস্টিগেশন সময় ওই 16 বছর যুবককে, কেন তুমি অ্যাটাক করেছো, সে বলে I don't know, আমি জানি না যে আমি কেন অ্যাটাক করেছি। আসলে ওই সময়ে পাকিস্তানের আমরা এমনি অ্যাটাক করতাম, এটা আমাদের জন্য আনন্দের হতো।
অ্যাডভেঞ্চার।
এবং আলতাব আলীকে অ্যাটাক করার আগে আমি কম করে হলে আরো 5 জন মানুষকে অ্যাটাক করেছি সিমিলার স্টাইলে।
রাইট,
কতটুকু হরিফাইং! আমি জানতাম না, এই আজকে যদি অনুষ্ঠানে না আসতাম, আমি যদি এই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেট না করতাম, আমি জানতাম না কতটা হরিফাইং ছিল ওই সময় সিচুয়েশন। আমি আরো কিউরিয়াস, লাইক আলতাব আলী সাহেবের ভাইয়ের মতোই কিউরিয়াস যে এইসব পারপিটেটর্স এখন কোথায়। ইউকের আইন অনুযায়ী যখন কেউ মারা যায়, আসলে মৃত্যু সংঘটিত হলে কিন্তু আর কিছু করার থাকে না, কিন্তু তার সাথে কানেক্টেড মানুষ যে কতভাবে এফেক্টেড হতে পারে, ইমোশনালি তারা ডিস্ট্রেসড হতে পারে, ফাইন্যান্সিয়াল তারা এফেক্টেড হতে পারে, পারিবারিকভাবে তারা বিধ্বস্ত থাকতে পারে, মানসিকভাবে তারা অনেক আহত হতে পারে।
জি জি জি
এই বিষয়গুলো কিন্তু উঠে আসা উচিত। তাদের মনে অনেক জিজ্ঞাসা থাকবে যারা ভিকটিমস, এই জিজ্ঞাসা যদি তারা প্রকাশ করতে না পারে তখনই কিন্তু তাদের মনে কষ্টটা থেকে যায়।
জি
কেন আলতাব আলী সাহেবের ভাই লন্ডনে আসতে চাচ্ছে, সে জানতে চাচ্ছে, তার মনে তার চোখে অনেক জিজ্ঞাসা।
জি
কাজে এই জিজ্ঞাসাগুলো কিন্তু তার অধিকার রয়েছে, এই কারণে সে হয়তো ভয়েসটা রেইজ করেছে।
জি,
এবং ইউকে আইন অনুযায়ী যখন ইভেন আদালতে রায়ও হয়ে যায় এইসব মার্ডারের ক্ষেত্রে আর কি, ভিকটিমসরা কিন্তু একটা খোলা মনে একটা স্টেটমেন্ট লিখতে পারে।
আচ্ছা,
হয়তো কিছু পাবে না, যে মারা গেছে হয়তো তাকে ফিরিয়ে আনা যাবে না, কিন্তু মনের যে আবেগ, মনের যে ক্ষোভ, সে যে নিজের মতো করে লিখতেছে, এটা পড়ে শোনানো হয়। কাকে শোনানো হয়? যে কিনা পারপিটেটর্স, তাকে শোনানো হয়, দেখো তোমার কর্মকাণ্ড কতটুকু এফেক্ট করেছে ফ্যামিলি এবং তাদের ফ্যামিলি মেম্বারদেরকে।
এখন ৪৫ বছর পরে এই ঘটনাকে নিয়ে আমরা কি করতে পারি, সংক্ষেপে ব্যাপারে আপনি কিছু বলবেন প্লিজ।
অবশ্যই আমাদের অনেক কিছু করার আছে। যেহেতু আমি একজন লয়ার, আমি আইনের দৃষ্টিকোণ থেকে, ভিকটিমসদের অধিকার দৃষ্টিকোণ থেকে কি করার আছে আমি সে বিষয় নিয়ে কথা বলবো।
জি
নাম্বার ওয়ান, যে আমরা ইনভেস্টিগেট করে বের করতে পারি যে এই যে ভিকটিমস এবং যারা পারপিটেটর্স, তাদের মাঝখানে কোনো কানেকশন আমরা করতে পারি কিনা, যে তারা জিজ্ঞেস করবে যে কেন তারা এটা করছে, তারা কেমন ফিল করে।
জি
ফ্যামিলি মেম্বার্সরা জানতে চায়। হয়তো কিশোর বয়সে তারা যখন হত্যা সংগঠিত করেছে, যখন অন্যায়টা করেছে, তারা বুঝতেও পারেনি যে তারা কত ড্যামেজিং একটা ওয়ার্ক করেছে।
জি।
কাজে ইম্পর্টেন্ট টু নো। কেন? কারণ যারা পারপিটেটর্স তাদের মেসেজটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট টু নো যে তারা কি লার্ন করছে, কি শিক্ষা গ্রহণ করেছে আইনের শাসন কিংবা লিগাল পানিশমেন্ট তারা যেটা পেয়েছে সেখান থেকে। আর একই সাথে আমি বলবো যে আলতাব আলী সাহেবের যে পরিবার রয়েছে তাদেরকে মানবিক বিষয়গুলো বিবেচনা করে কম্প্যাশনেট সার্কামস্ট্যান্সেস, যেটা ইউকে আইনের ভাষায় বলে কিংবা ইমিগ্রেশন লর ভাষায় বলে, সেগুলো কনসিডার করা হলেও তাদেরকে এখানে এসে অ্যাটলিস্ট ভিজিট করার একটা ব্যবস্থা করা যেতে পারে। এবং আমি মনে করি এখানে অনেক অ্যাভিনিউ রয়েছে, যদি আমরা ঠিকঠাক মতো আইনি দিকগুলো নিয়ে কাজ করি এবং যদি সাংগঠনিক সাপোর্ট এবং পলিটিক্যাল যে সাপোর্ট সেগুলো যদি পাওয়া যায়, তাহলে আমি কোনো বাধা দেখি না। কম করে হলেও আলতাব আলী সাহেবের পরিবার এখানে ভিজিটর হিসেবে এসে সে কোথায় মারা গিয়েছে, তার নামে কি কি হয়েছে, মানুষ তাদেরকে নিয়ে কি মনে করে, তারা একটু সম্মান পাক না আমাদের কাছ থেকে, তারা একটু প্রশংসা শুনুক না তাদের মৃত ভাইয়ের বিষয়ে, তারা পেয়েই থাকে, অ্যাটলিস্ট সেটুকু আমরা করতে পারি।
শুধুমাত্র যে এখানে ক্লিপটা ছোট করা হয়েছে, সে একথা বলেছে যে তার সাথে যারা কাজ করতো তারা হয়তো এখন অনেকে বেঁচে আছে, আমরা একটু তাদেরকে দেখে জড়িয়ে ধরতে চাই। সে যে জায়গাটা কাজ করতো ওই জায়গাটা আমরা নিজের চোখে যে দেখতে চাই, একটু ছুঁয়ে দেখতে চাই। সে যে বাসায় থাকতো সেখানে আমরা একটু যেতে চাই। আসলে আপনি যেটা বলেছেন যে তার চোখ কথা বলছে, it's true. আমি তো তার ইন্টারভিউ নিয়েছি, আমি তার 9 ঘন্টা তার বাসায় ছিলাম। তার বোন হাউমাউ করে কান্নাকাটি করছে, সে কথা বলতে পারছে না। ওনার আরেক ভাই আছে উকিল আলী তার নাম, সেও কথা বলতে পারছে না। উনি মাঝে মাঝে কথা বলছে, মাঝে মধ্যে কান্নাকাটি করছে, স্বাভাবিক। তো উনি খুব ইমোশনাল হয়েছে এই কারণে যে এইভাবে ওনাদের কাছে আজ পর্যন্ত কেউ যে কোনো অ্যাপ্রোচ করেনি। তো আমি ওনাদেরকে কথা দিয়ে এসেছি যে অরিড হওয়ার কোনো কারণ নেই, আমি ইউকেতে যেয়ে এটা নিয়ে কাজ করার চেষ্টা করব। যদি কোনো সুযোগ থাকে সেই সুযোগটা কাজে লাগানোর জন্য যতটুকু চেষ্টা করা উচিত সেটা আমরা করব। তো এ ব্যাপারে, আইনগত ব্যাপারে আপনি কি আর কিছু বলবেন?
আমি শুধু এটুকুই বলতে চাই যে আইনের অনেক অ্যাভিনিউস এখানে রয়েছে, সঠিক ব্যবহার করে অবশ্যই এইসব যে ভিকটিমস রয়েছে তাদের জন্য আমরা হয়তো কিছুটা হলেও অধিকার আমরা আদায় করতে পারবো।
জি, ওকে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হলো শেষ। এই আলোচনা তো আসলে অল্প সময় করার বিষয় নয়, আরও একদিন হয়তো দেখা হবে একই বিষয় নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।